আমি চাই তোমার মনেও আক্ষেপ জমুক, আমাকে যন্ত্রণা দেয়ার আক্ষেপ। কোনো এক গোধূলি লগ্নে নিরালায় বসে দূরের ওই আকাশটার পানে চেয়ে এক বুক দীর্ঘশ্বাস তোমারও পড়ুক। গভীর নির্জনে আমাকে ভেবে তোমারও চোখ থেকে অশ্রু ঝরুক। আমার সাথে কথা বলার জন্য তোমার ইচ্ছেগুলো গলাকাটা মুরগির মতো ছটফট করুক। আমাকে এক পলক দেখার জন্য তোমার চোখে তৃষ্ণা থাকুক। আমাকে হারানোর কষ্টে তোমার বুকেও ব্যথা উঠুক, তীব্র ব্যথা। পরিশেষে তোমার হৃদয়ে শুধুই আফসোস থাকুক, আমাকে না পাওয়ার আফসোস।